মাকে হালকা একটু রান্না করে খাওয়ালে কি এমন যাত যায় বলো?
এই তোমার ভাইরা আছে না, তোমার ভাইদের বাড়িতে তোমার আম্মা কয়দিন যায়? খালি খালি আমাদের বাড়িতে কেন বারবার আসে? তুমি বুঝো না কিছু? জানো তো আমার জামাই তো ভালো ইনকাম করে, এই বাড়িতে আসলে তো ভালো মন্দ গিলতে পারবে।
আরে এতদিন তো ভাইয়ের বাসায় ছিল, এজন্যই তো নিয়ে আসলাম।
দেখো আমি এত কিছু শুনতে চাই না, ওনাকে এক্ষুনি ঘাড় ধাক্কা দিয়ে আমাদের বাড়ি থেকে বের করে দাও। আর আপনাকে বলছি, জীবনে যদি আর কোনোদিন আমাদের বাড়িতে আসছেন তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। যান, বের হয়ে যান।
আরে তুমি কাকে কি বলছো বুঝতে পারছো?
তুমি সরো তো, সরো, উঠেন। বাবা তুমি, এই তুমি আগে বলনি কেন যে আমার বাবা আসছে?
তুমি কি আমাকে বলার সুযোগ দিছো?
বাবা চলো, আমি অনেক ভালো মন্দ রান্না করছি, তুমি খাবা। আর তোমার এই কি অবস্থা, তুমি বোরখা পরে আমার বাড়িতে আসছো কেন?
বসেন। তনিমা, তনিমা এদিকে আসো।
আরে কি হইছে, এত ডাকাডাকি করতেছো? আমি বাড়ির ভিতর কাম কাজ করতেছি না।
আরে আম্মাকে নিয়ে আসছি, এজন্য ডাকলাম তোমাকে।
আম্মা আপনি আবারও আমাদের বাড়িতে আসছেন? দুই দিন আগে না আপনি আমাদের বাড়িতে এসে বেড়াই গেলেন, আবারও কেন আসছেন? আপনার কি মাথা ঠিক আছে? আপনার বয়স বাড়ার সাথে সাথে কি মাথার বুদ্ধি টুদ্ধি সব চলে গেছে তাই না? আপনার লজ্জা করে না দুই দিন পর পর ছেলের বাড়িতে আসতে? আর তুমি, তোমার কি কোনো জ্ঞান বুদ্ধি নাই? তুমি জানো সারাদিন আমি বাড়ির মধ্যে কাজ করি, আমি কি শুয়ে বসে থাকি? তোমার আম্মারা দিয়ে নিয়ে আসছো, তাহলে সেবা যত্ন কে করবে? তার দিনে চার বেলা করে ওষুধ খাওয়ানো লাগে। আমার কি আর কোনো কাজ কাম নাই নাকি? সারাদিন কি তোমার আম্মারে নিয়ে পড়ে থাকবো আমি এখন?
আরে বাবা আম্মাই তো, তাই না? একটু সেবা যত্ন করলে কি হয়? একটু সেবা যত্নই তো করো, তাই না? এর বেশি তো আর কিছুই করো না।
দেখো সারাদিন আমার অনেক কাজ থাকে, তারপরে এসব বুড়া ধুরা মানুষ আমার এমনিতে দেখতে ইচ্ছা করে না, তাদের এইটা লাগে ওইটা লাগে, দিনে ঠিকঠাক মতো খাবার দিতে হয়, এটা করতে হয় সেটা করতে হয়। আমি এত কিছু করতে পারবো না। তোমার আম্মাকে যেখান থেকে নিয়ে আসো সেখানে ফেরত দিয়ে আসো, যাও।
আরে তুমি এসব কি বলছো? মাকে হালকা একটু রান্না করে খাওয়ালে কি এমন যাত যায় বলো?
এই তোমার ভাইরা আছে না, তোমার ভাইদের বাড়িতে তোমার আম্মা কয়দিন যায়? খালি খালি আমাদের বাড়িতে কেন বারবার আসে? তুমি বুঝো না কিছু? জানো তো আমার জামাই তো ভালো ইনকাম করে, এই বাড়িতে আসলে তো ভালো মন্দ গিলতে পারবে।
আরে এতদিন তো ভাইয়ের বাসায় ছিল, এজন্যই তো নিয়ে আসলাম।
দেখো আমি এত কিছু শুনতে চাই না, ওনাকে এক্ষুনি ঘাড় ধাক্কা দিয়ে আমাদের বাড়ি থেকে বের করে দাও। আর আপনাকে বলছি, জীবনে যদি আর কোনোদিন আমাদের বাড়িতে আসছেন তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। যান, বের হয়ে যান।
আরে তুমি কাকে কি বলছো বুঝতে পারছো?
তুমি সরো তো, সরো, উঠেন। বাবা তুমি, এই তুমি আগে বলনি কেন যে আমার বাবা আসছে?
তুমি কি আমাকে বলার সুযোগ দিছো?
বাবা চলো, আমি অনেক ভালো মন্দ রান্না করছি, তুমি খাবা। আর তোমার এই কি অবস্থা, তুমি বোরখা পরে আমার বাড়িতে আসছো কেন?
এইভাবে না আসলে তোর আসল রূপ তো আমি চিনতে পারতাম না। আমি তো ভেবেছিলাম তোর কথাই সত্যি, তুই বলছিলি তোর শাশুড়ি তোকে নির্যাতন করে, এখন দেখছি তোর কথা পুরোটাই উল্টো।
তোর শাশুড়ি তোকে না, তুই তোর শাশুড়িকে নির্যাতন করিস। আরে শাশুড়ি মায়ের মতো, তাকে মায়ের মতো দেখতে হয়। আমি যদি এইভাবে ছদ্মবেশে না আসতাম তোর আসল চেহারাটা আমি দেখতে পারতাম না। জামাই বাবাজি আমাকে অনেকদিন বলেছে তার মাকে তুই দেখতে পারিস না, কিন্তু আমার বিশ্বাস হয় নাই, কারণ আমি আমার মেয়েকে ওই শিক্ষা দেইনি যে তার শাশুড়িকে দেখতে পারবে না। তাই কৌশল করে আজকে যা দেখলাম, লজ্জায় আমার মাথাটা হেঁট হয়ে গেছে। আমার ঘৃণা করছে তোর উপরে। এই শিখাইছি তোরে আমি, শাশুড়ি মায়ের মতো, তাকে মায়ের মতো শ্রদ্ধা করবি, তাকে সেবা করবি, আর তুই তুই তাকে দেখতে পারিস না। আমার তো এখন তোকে মেয়ে বলে ভাবতেও ঘৃণা হচ্ছে। আমি এই বাড়ি থেকে চলে যাচ্ছি, জীবনে কোনোদিনও আমি এখানে আর আসবো না। তুই মনে করবি তোর বাবা মরে গেছে, আর আমিও মনে করব না আমার কোনো মেয়ে ছিল না আছে।
বাবা, তুমি আমাকে মাফ করে দাও, আমি আমার ভুলটা বুঝতে পারছি। ওগো, তুমি আমার মাফ করে দাও। আমি আজই আমার শাশুড়ির কাছে যাব, আমার শাশুড়ির পায়ে ধরে আমি মাপ চাবো, তারপর আমার শাশুড়িকে এই বাড়িতে নিয়ে আসবো। আমরা সবাই মিলেমিশে একসাথে থাকবো।
আমি খুব খুশি হয়েছি মা, তুই যে তোর ভুলটা বুঝতে পারছিস আমি খুবই খুশি হয়েছি। দেখ, শাশুড়ি তো অন্য কেউ না, মা, আর মায়ের সাথে এরকম ব্যবহার করতে নেই। জামাই বাবাজি, এখন আর কোনো ঝামেলা রইল না।
ওগো, তুমি আমাকে মার কাছে নিয়ে চলো।
চলো।
বাবা, তুমিও চলো।
আচ্ছা।